মালিক তো আপনারাই। যা ভেবেছিলাম মোটামুটি সেরকমই রিচার্জে ব্যবসা হচ্ছে আমাদের পোর্টাল, দুটো পোর্টালেই। কারণ রিচার্জে আমরা লোভের কমিশন দিতে পারি না। যা ভেবেছিলাম তার থেকে বেশি AEPS হচ্ছে 10 টাকা কমিশন দিয়েও, কারণ AEPS করে আপনারা recharge, bill payment, money transfer, DMT, scan pay সব কিছু করছেন। যেমনটা ভাবা হয়েছিল ফিনসফটে লোড নিয়ে কাজ হবে, তার থেকে ভালো হচ্ছে। কারণ আপনাদের মধ্যে থেকে অনেকে অনেক বড় বড় অ্যামাউন্ট পার ডে bank থেকে ব্যাংকে লোড পাঠিয়ে আপনি কিন্তু UPI scan pay DMT করছেন, আপনার ওখানে AEPS কম হয়। তাই তাহলে এইসব banking ফিনটেকে যে আমরা ভিডিও বানাই এবং আমরা কাজ করছি, সেখানে আমরা মানসিক মানে কষ্টে নেই। কিন্তু কখন আছি কষ্টে? আমরা যে ভিডিও বানাই banking ফিনটেকের, এমনিতেই লিমিটেড মানুষ দেখে, যাদের খুব প্রয়োজন। নাচ গানের অর্ধনগ্ন ভিডিও তো আমরা বানাই না, বা কমেডির ভিডিও বানাই না, banking ফিনটেকের ভিডিও বানাই, আপনারা লিমিটেড মানুষ দেখেন। তার মধ্যে থেকে আরও লিমিটেড মানুষ কমেন্টস করেন বা ভিডিওটা শেয়ার করেন। আমরা এখানে মনের কষ্টে আছি, কারণ স্ক্যামার, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট নয়, সাইবার ক্রাইম যেটা করে তারা রিপোর্ট মারছে চ্যানেলে। যে পরিমাণ ভিডিও পুশ হওয়ার দরকার, ভিউ আসার দরকার, কমেন্ট আসার দরকার, আসছে না। আমরা কষ্টে আছি। আমরা চাইবো যারা আপনারা ভালো থাকতে চান, কোনো ভুল হয়ে গেছে বা ইচ্ছা করে সাইবার ক্রাইমে কেস হয়ে গেছে, তারা আমাদের ভিডিওটা ভালো করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আমাদের চ্যানেলটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের জন্য কথা বলতে পারি। আজকেও ঠিক খানিকটা সেরকম। আপনি আমাদের সাথে জুড়ে ব্যবসা করবেন কি করবেন না সেটা আপনার প্রফিটের উপর ডিপেন্ড করছে। কোনো লোভে না এসে আমাদের সাথে আলোচনা করুন, সেটা পোর্টাল হোক, নিজের বানানো বা আমাদের পোর্টাল আইডি নিয়ে কাজ করুন। বন্ধুরা, সাইবার ক্রাইমে আপনাদের উপরে যে পরিমাণ কেস হচ্ছে, আপনাদের কমেন্টস করছেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন, আমরা যে শুনছি সেই জায়গায় আমরা অতিরিক্ত মনের কষ্টে আছি। ডিপার্টমেন্ট নাকে নস্যি দিয়ে ঘুমোচ্ছে এরকম একটা ব্যাপার। অনেক ঘটনা আছে, তার মধ্যে যে ঘটনাগুলো আমাকে ছুঁয়ে যায় যে না এটা বলারই দরকার। কোনো একটা মানুষের সাইবার ক্রাইমে কেস হয়েছে এক বছর আগে, জুলাই আগস্ট 2024-এ, 2025-এ সে কেস হচ্ছে, সেই কেসের যে মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে সেই মোবাইল নাম্বার তার নয়, তার অ্যাকাউন্টে কোনো পয়সা ঢোকেনি থেকে কেস হয়েছে। এবার সে বুঝে বেড়ায় 2700 থেকে 3000-এর মধ্যে একটা অ্যামাউন্ট অ্যাকাউন্টে ঢুকেছে বা লিঙ্ক করেছে, যাই হোক সাইবার ক্রাইম কেস হয়েছে আউট অফ স্টেট থেকে, সে জেনে বুঝে করুক বা না জেনে বুঝে করুক চলে এসছে। অ্যাডভোকেট উকিলের কাছে গেছে, bank ম্যানেজার বলেছে উকিলের কাছে যে 2,20,000 টাকা, স্ক্রিনশটগুলো আমরা দিয়ে দেবো, আপনারা আরও ডিটেলসে পড়ে নেবেন। 2,20,000 টাকা চেয়েছে। সাইবার ক্রাইম কেসটা একটা স্ক্যামের রূপ নিয়ে নিচ্ছে না সাধারণ মানুষ। তিনি বলছেন যে আমার ঘর বাড়ি বিক্রি করে দিলেও আমি 2,20,000 টাকা দিতে পারবো না, মানে ম্যানেজ করতে পারবো না। অ্যাডভোকেট বলেছে তাহলে মরো গিয়ে।
ভাবুন, যে উকিল তারা পেশাদার, অ্যাডভোকেট পেশাদার, তাহলে সরকার বা ডিপার্টমেন্ট, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, সরকার, rbi, এনপিসিআই, এরা তো নাকে নস্যির তেল দিয়ে কি করে ঘুমোতে পারে? ৩,০০০ টাকা এসছে, ৫,০০০ টাকা এসছে, যদি ফ্রড অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে, তার লোকালে থানা আছে, সেখানে কেসটা পাঠানো, যে কেস করছে তাই সে কেন আউট অফ স্টেট যাবে না? সমস্ত কিছু ডিজিটাল হচ্ছে, কিন্তু সাইবার ক্রাইম কেস মেটাতে আপনাকে ফিজিক্যালি যেতে হবে কেন? সমস্ত কিছু তো ডিজিটালি হচ্ছে, এটা ডিপার্টমেন্টের মাথায় ঢুকছে না? নাকি ডিপার্টমেন্ট কোনো একটা মনোপলি করে ওই উকিল, অ্যাডভোকেট, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এদের মাধ্যমে টাকা তোলার একটা রাস্তা তৈরি করছে? টাকা সাধারণ মানুষকে সমস্যায় রেখে বিভিন্ন যোজনায় আপনাকে টাকা দিচ্ছে, সেটাকে তুলতে হবে না, তোলার একটা মাধ্যম করে নিয়েছে, এরকম একটা ব্যাপার। আমি যে কথাগুলো বুঝতে পারছি, আপনি যে কথাগুলো বুঝতে পারছেন, ডিপার্টমেন্ট বুঝতে পারবেন এটা হতে পারে না। তার মানে কোনো মনোপলি চলছে। উকিলের কাছে যেতে হবে, ডিপার্টমেন্ট জানে, সাইবার ক্রাইম অফিসে যেতে হবে জানে, আউট অফ স্টেট গেলে আপনি একদম আননোন পুলিশের কাছে যেতে হবে, দালাল ধরতে হবে, সব জায়গায় টাকা লাগবে, এটা ডিপার্টমেন্ট জানে। তাহলে এই প্রসেসটা কেন ডিজিটালি করবে না? ডিজিটালে আমি অ্যাটেন্ড করবো কেস, আমি চাইলে অ্যাপ্লাই করে আমি আমার লোকালে যে কোর্ট আছে সেখানে আমি যাব। সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের ফাইল যদি ডিজিটালি মধ্যপ্রদেশ বা তেলেঙ্গানা থেকে কলকাতায় পাঠিয়ে দেয় সাইবার ক্রাইমের ডিপার্টমেন্টের কাছে, তাহলে কলকাতা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে তো আমার এগেনস্টে দাঁড়াতে পারে, আমি আমার লোকালে যেতে পারলাম। নাকি এটাকে মনোপলি হিসাবে ইউজ করে সাধারণ মানুষকে লুটের একটা রাস্তা চলছে? কারণ সাধারণ মানুষের সমস্যায় থাকলে, যেমন ডাক্তার, হসপিটাল, সারাদিন ভাবে অ্যাক্সিডেন্ট হোক, লোক অসুস্থ হোক, আসুক, তবে তার ঘর ভরবে। তাহলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, উকিল, কোর্ট, যারা সব দালাল ফালাল থাকে, কারণ কোর্ট পুলিশের তার আশেপাশে গিয়ে যারা অফিসার থাকে তার থেকে কয়েক গুণ দালাল থাকে, বিভিন্ন নামে পরিচিত, তারা চেম্বার করে বসে থাকে। আপনি ডাইরেক্ট গেলে দেখা করবেন না ডিপার্টমেন্টের লোক, কিন্তু ওই মানুষের কাছে কিছু ঘুষ দিয়ে দেন, খানিকটা পরে ঘুরে এসে দেখবেন ওই অফিসারের সাথে আপনি দেখা করতে পারছেন। কঠিন বাস্তব বন্ধুরা, তাই আমাদের ভিডিও রিপোর্ট পড়বে, কারণ আপনারা তো লাইক শেয়ার কমেন্ট করবেন না, কিন্তু যারা রিপোর্ট করার দরকার করে যাবে, যাতে ভিডিওটা না ছড়ায় বেশি। কারণ আপনার মতো কিন্তু ওই দালাল টাইপের মানুষরা যারা ডিপার্টমেন্টকে মাধ্যম করে প্রচুর টাকা ইনকাম করছে, দেখবেন নেতার থেকে নেতার ড্রাইভারের পাওয়ার বেশি থাকে। কারণ নেতার সাথে আপনি দেখা করতে হলে ড্রাইভার বা ড্রাইভার টাইপের কোনো না কোনো ছোটোখাটো নেতার মাধ্যমে আপনাকে যেতে হবে সমস্ত ক্ষেত্রে। কথাগুলো কঠিন লাগছে না, সেই জন্য ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটা প্রচুর পরিমাণে ছড়িয়ে দিন। কারণ আপনি তো আমার ভালোবাসেন, আপনি তো চান আপনার মতো আরো মানুষ দেখুক এবং সাবধানে থাকুক। আমার সাথে কাজ করবেন কি করবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ যেভাবে জিনিসের দাম বাড়ছে, কোনো কিছু আর ফ্রিতে দেওয়া সম্ভব নয়। ফ্রিতে যদি কেউ দেয়, ধরে নিন আপনাকে ট্র্যাপ দিচ্ছে, ইন ফিউচার আপনার কাছ থেকে খুব সুন্দর করে চুষে নেবে।
আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আবার বলার চেষ্টা করলাম, সাইবার ক্রাইম কেস নিয়ে ডিপার্টমেন্ট, সরকার, rbi, এনপিসিআই পর্যন্ত কথাগুলো পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। তারা বুঝেও যদি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায় তাহলে তাদের ঘুম ভাঙাতে হবে, আর যদি না বোঝে তাহলে কথাগুলো যাওয়ার পরে তারা বুঝে কোনো একটা সরল মাধ্যম নিয়ে আসবে। ভুল করলে সাইবার ক্রাইমের সাথে যুক্ত থাকলে আপনি সাজা পান, কিন্তু যদি যুক্ত না থাকেন, আপনাকে অন্যভাবে ফাঁসানো হচ্ছে, তাহলে আপনার কাছে একটা মেকানিজম থাকা উচিত যে খুব সহজে আপনি ছোট যেটা লিন হয়েছে, যেটা যে অ্যামাউন্টটার জন্য কেস হয়েছে সেই অ্যামাউন্টটা দিয়ে আপনি খালাস পেতে পারেন। আপনারও তো বাড়ি ঘর রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, আপনাকে তো নোটিশ পাঠাতে পারছে, তাহলে নোটিশের সাথে যে কেস করেছে তাকে কেন পাঠাচ্ছে না? সে প্রুভ করো, যে কেস করেছে তাকে প্রুভ করতে হবে যে আপনার সাথে আপনি তার সাথে ফ্রড করেছেন। এই কথাগুলো যদি ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাতে হয় বন্ধুরা, একমাত্র রাস্তা আপনারা ভেবে দেখবেন, সেইভাবে স্কিপ না করেই আশা করি ভিডিওটা দেখলেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো banking ফিনটেকের কাজের সাথে যদি জুড়ে ভালোভাবে এগোতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।